গুন্ডাটা কর্ণ চ্যাটার্জিকে বলছে, উনি কিন্তু সেলিব্রিটি স্যার, বিষয়টা অন্যদিকে চলে গেলে বড় গণ্ডগোল হয়ে যাবে। কর্ণ চ্যাটার্জি বলছে, যেভাবেই হোক মেয়েটিকে তুলে নিয়ে আসো, আমাকে জানতেই হবে কে পরশুরাম। সেখানে পরশুরাম এসে গুন্ডাদেরকে মেরে মাটিতে শুইয়ে দেয়। আর মেয়েটি বলছে, আমার খুব ভয় করছে। পরশুরাম বলছে, আপনার চিন্তা নেই, আপনার সুরক্ষার দায়িত্ব পরশুরাম নেবে। লাট্টু পরশুরামকে ফোন করে বলছে, পা তুমি কোথায়, ফাইট করতে গেছো? যারা মামিকে শ্যুট করেছে তুমি কি তাদের মেরেছো? আর বলছে, তুমি তো সব কাজ করো পা, তোমার কষ্ট হয়, তাই আমি আর দিভাই মিলে সব খাবার সার্ভ করে দিয়েছি। লাট্টু পিকো খাবার সার্ভ করলে পরশুরাম বাড়ি ফিরে আসে আর বলে, তোমার মাম্মি কোথায়? লাট্টু বলছে, মামি ঘরে। পরশুরাম বলছে, তোমার মাম্মিকে খাইয়ে দিয়ে আসি। লাট্টু বলছে, না পা, আজ মাম্মিকে আমরা দুজন খাওয়াবো। তারপর লাট্টু আর পিকো তটিনীর জন্য খাবার নিয়ে যায় ঘরে। তখন কর্ণ চ্যাটার্জি পরশুরামকে ফোন করে বলে, আর কয়েক ঘন্টার মধ্যেই কে পরশুরাম সেই খবরটা আমার কাছে চলে আসবে। পরশুরাম বলছে, পরশুরামকে খুঁজেই পাবেন না, আর আপনার এনজিওর আড়ালে যে অপরাধ চলছে সেটারও বিনাশ ঘটবে। কর্ণ চ্যাটার্জি বলছে, তোমার কথাগুলো কেমন পরশুরামের মতো শোনায়। পরশুরাম বলছে, না, আমার কথাগুলো কমন ম্যানদের মতোই শোনায়। কর্ণ চ্যাটার্জি বলছে, প্রথম গুলিটা পরশুরামকে পেয়ে তাকে মারব, আর তারপরের গুলিটা তোমার স্ত্রী তটিনীকে মারব। তটিনীর মা সত্যজিৎকে বলছে, সত্যজিৎ মুখার্জির মেয়ে তটিনীর গুলি লেগেছে, সে কোনো রকমে মরতে মরতে বেঁচে গেছে, আর তুমি পুজো সেলিব্রেশন করে বেড়াচ্ছ। তটিনীর বাবা বলছে, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। নন্দিনী বলছে, সম্পর্ক নেই কেন বলছো? সময় মতো তো ঠিক ওদের বাড়িতে গিয়ে হাত জোর করে তোমার সিদ্ধি সাধনার জন্য বাড়িতে নিয়ে এসেছিলে ওদেরকে। জিৎ মুখার্জি বলছে, সত্য, তুমি বাচ্চাদের মুখের দিকে একবার তাকাও, দেখো তোমার মন গলে যাবে। সত্য মুখার্জি বলছে, আমার দরকার নেই। কর্ণ চ্যাটার্জি এদিকে ইন্দ্রাক্ষী বলে সেই সিরিয়ালের মেয়েটিকে জোর জবরদস্তি করছে যে সে পরশুরামকে দেখেছে কিনা। মেয়েটি তারপর পরশুরামকে ফোন করে বলে, স্পেশাল ব্রাঞ্চ কর্ণ চ্যাটার্জি আমাকে এখানে খুব বিরক্ত করছে, থ্রেট করছে। তারপর মেয়েটির কাছ থেকে ফোন কেড়ে নিয়ে কর্ণ চ্যাটার্জি বলছে, ও পরশুরাম, তার মানে সত্যিই এই মেয়েটি তোমাকে দেখেছে। কর্ণ চ্যাটার্জি ইন্দ্রাক্ষীকে বলছে, সত্যি কথা বলো, না হলে কিন্তু সেলিব্রিটির মৃত্যুও ঘটতে পারে।